অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বিপ্লব মিত্র জিন্দাবাদ। বিপ্লব মিত্র জিন্দাবাদ। উন্নয়নের চিত্র, উন্নয়নের চিত্র।
সেরাজুল হক, মর্জেন আলী, সাবিনা খাতুন, এই তিনজন পঞ্চায়েতের মেম্বার, তারা 1 নম্বর রামপাড়া চাচড়া পঞ্চায়েতের তারা সদস্য এবং সদস্য, তাদের নেতৃত্বে মূলত এত বিরাট সংখ্যক মানুষ তারা আজকে আমাদের দলে যোগ দিলেন। সবাইকে আমরা সাদরে।
তারা তার মধ্যে পঞ্চায়েতের তিনজন মেম্বার আছে, একজন নির্দল মেম্বার আছে, একজন কংগ্রেসের মেম্বার আছে, একজন সিপিএমের মেম্বার আছে। এরা এই তিনজন মেম্বারের সঙ্গে এই মানুষগুলো আজকে যোগ দিল আমাদের তৃণমূল কংগ্রেসে। এটা হচ্ছে তপন থানার রামপাড়া চেচরা বলে যে অঞ্চলটা আছে, সেই অঞ্চলে এই সমস্ত দলের থেকে, বিরোধী দলের থেকে তারা আমাদের দলে যোগদানের ইচ্ছা প্রকাশ করেছেন এবং মমতা ব্যানার্জি ঠিক আসবার প্রাক মুহূর্তে এরা আমাদের দলে যোগ দেওয়ার কথা আমাদের বলাতে আমরা আজকের এই রাত্রি 8টার সময় আমাদের তপনের যে প্রধান কার্যালয় আছে, 2500-এর মতো মানুষ তারা হচ্ছে আমাদের দলে আজকে যোগ দিল। একসঙ্গে মানুষের যোগদান, এটা নিঃসন্দেহে আমাদের তপন থানার বা তপন ব্লকের তৃণমূল কংগ্রেসকে আরও সমৃদ্ধ করবে। বিশেষ করে 1 নম্বর রামপাড়া চাচড়া অঞ্চল তো একদম প্রায় টোটালটাই আমাদের গ্রিপে চলে আসবে। সুতরাং নিঃসন্দেহে এটা একটা বড় আমাদের অ্যাচিভমেন্ট, এটাতে আমরা সবাই খুব খুশি। করালাম, আমাদের জেলার সভাপতি তিনি সুভাষ ভাওয়াল, তিনি উপস্থিত ছিলেন, নিজে উনি ফ্ল্যাগ ধরিয়ে দিলেন। আমাদের গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান প্রশান্ত মিত্র, তিনিও ফ্ল্যাগ ধরিয়ে দিলেন সবাইকে। আর সঙ্গে গঙ্গারামপুর পার্টের যে তপন থানার 6টা অঞ্চলে সভাপতি ছিলেন, তিনিও এই সঙ্গে সকলকে ফ্ল্যাগ ধরানোতে সাহায্য করলেন। এবং তপন বিধানসভার মধ্যে যে পার্টটা পড়ে তপন থানার, সেখানটাতেও যিনি সভাপতি আছেন তিনিও এখানটা উপস্থিত থেকে সবাইকে ফ্ল্যাগ ধরালেন। এটা একটা সামগ্রিকভাবে যৌথ একটা বিরাট প্রচেষ্টা সাকসেসফুল হলো।